আসসালামু আলাইকুম, আমি কানিজ ফাতেমা অর্দা এবং টাইপ 3 হচ্ছে অনুনাসিক ও দ্বিস্বর, ঠিক আছে? এই টাইপে আমরা দ্বিস্বর এবং অনুনাসিক অর্থাৎ যেগুলো নাক দিয়ে উচ্চারণ করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করব। দেখি আমাদের প্রথম প্রশ্নে কি বলা আছে, কোন দুটি স্বরের মিলিত ধ্বনিতে ওই ধ্বনির সৃষ্টি হয়? ওই একটা দ্বিস্বর, তার মানে এখানে দুইটা ধ্বনির মিলনে যুক্ত হবে, একটা হচ্ছে ও আর একটা হচ্ছে রস্বই, ঠিক আছে? এরপর দেখো বাংলা স্বরবর্ণের উপর চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? অনুনাসিকতা বোঝাতে, ঠিক আছে? মূলত আমাদের এই অনুনাসিকতা বা নাসিক্যটা কি সেটা যদি একটু বুঝিয়ে বলি, আমরা যখন কথা বলি সেক্ষেত্রে মাঝে মধ্যে কিছু ধ্বনির সময় আমাদের আলজিভ, এখানে একটা ঝুলন্ত মাংসপিণ্ড আছে, আলজিভটা সামান্য একটু নিচে নেমে আসে, আর সামান্য নিচে নেমে এসে সে বাতাসকে বাধা দেয়। ধরো এটা কার্বন ডাই অক্সাইড ব্ল্যাক রঙের, তো বাতাসকে সে বাধা দেয়। এখন কার্বন ডাই অক্সাইডের পক্ষে তো আর সম্ভব না ফুসফুসে ফেরত যাওয়া, কারণ ফুসফুস তো কার্বন ডাই অক্সাইডকে গ্রহণ করবে না। তো এই জন্য সে তখন কি করে, উপরে নাকের ছিদ্র দিয়ে উচ্চারণটা হয়। তো যে সকল ধ্বনি উচ্চারণের সময় কোমল তালু বা পিছের তালু বা আলজিভ যেটাই বলো না কেন সামান্য একটু নিচে নেমে এসে বাতাসকে বাধা দেয়, যার ফলে সেটা নাক দিয়ে উচ্চারিত হয়, সেগুলোকে বলে অনুনাসিকতা বা নাসিক্য, ঠিক আছে? যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদের কি বলে? তাদের অর্ধস্বর বলে, ঠিক আছে? এরপর দেখো পূর্ণ স্বরধ্বনি ও অর্ধস্বরধ্বনি একত্রে মিলে কি তৈরি করে? দ্বিস্বর তৈরি করে। একটা থাকবে পূর্ণস্বর আর একটা থাকবে অর্ধস্বর, দুটা একত্রে দ্বিস্বর। বাংলা ভাষায় অর্ধস্বরধ্বনি কয়টি? অর্ধস্বরধ্বনি হচ্ছে চারটি। সেই চারটা আমি লিখে দিচ্ছি। আমরা একটু আগে একটা ছক, আমরা এই পরিচ্ছেদের শুরুর যে টাইপটা ছিল সেখানে একটা ছক সম্পর্কে জেনেছি। রস্বই রস্যু এ ও, এই চারটা হচ্ছে আমাদের অর্ধস্বর, অর্থাৎ প্রথম চারটা, আর পরের তিনটা হচ্ছে পূর্ণস্বর। অর্ধস্বরধ্বনির উদাহরণ কোনটা? আচ্ছা, আমি একটু আগে রস্বই রস্যু এ ও লিখেই দিয়েছি, তাহলে তোমাদের তো খুব সহজেই জানার কথা। এখানে 4 হচ্ছে সঠিক উত্তর। দ্বি স্বরধ্বনি কয়টি? দ্বি স্বরধ্বনি হচ্ছে দুটি। দ্বি স্বরধ্বনির প্রতীক দুটি কি কি? তার মানে আমরা তো একটু আগে প্রশ্ন জানতে পারলাম যে দুটি, আর এখন প্রশ্ন আমাদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে যে কোন দুটি, ওই এবং ও। বাংলা ভাষায় কোন দুটি স্বরধ্বনির জন্য আলাদা আলাদা বর্ণ নির্ধারিত আছে? আচ্ছা, কোন দ্বি স্বরধ্বনির জন্য আলাদা আলাদা বর্ণ নির্ধারিত আছে? একটা হচ্ছে ওই আর একটা হচ্ছে ও। মৌ এবং বউ শব্দের উচ্চারণের মধ্যে কোন কোন স্বরধ্বনি রয়েছে? বউ বানানটা না এখন মানে এভাবে লেখার বাংলা একাডেমি অনুযায়ী দেওয়া হয়েছে, কারণ সাধারণত কি হয়, আমাদের যারা ভাষাবিদরা আছে বা ব্যাকরণবিদরা আছে তারা মনে করে যে প্রত্যেকটা ভাষার সাথে বা প্রত্যেকটা শব্দের সাথে তার একটা নিজস্ব মিল থাকা উচিত। আমাদের বাঙালি বউরা কি করে, ঘোমটা দিয়ে থাকে, ঠিক আছে? তো ঘোমটার সাথে দেখো এই জিনিসটাই মানায়, একটা বউ লাল ঘোমটা দিয়ে থাকবে, এটাই বউয়ের সৌন্দর্য। আজকাল যদি এখন অনেক ফ্যাশন বের হয়েছে, এখন আর বউদেরও চেনা যায় না, ইভেন গেস্টদেরও চেনা যায় না যে কে বউ আর কে মেহমান। কিন্তু বউ নর্মালি কি একটা ঘোমটা ঘোমটা একটা ভাব আছে বউ শব্দের সাথে, টুকটুকে বউ একটা ঘোমটা কল্পনায় চলে আসে। তাহলে দেখো এই বউ বানানটাতেই একটা ঘোমটা ঘোমটা ব্যাপার আছে, এই জন্য বানান চেঞ্জ করে দেওয়া হয়েছে, বুঝতে পেরেছো? বউ বানানটা আসলে এরকমই দেখতে সুন্দর। তো এখানে লক্ষ্য করো, তাহলে এখানে ও আছে, ওকে ভাঙলে আমরা কি পাই বলো তো? স্বরে, মানে ও যোগ রস্যু, তাহলে এটার উত্তর কি 3। লাউ এখানে পূর্ণ স্বরধ্বনি কোনটা?
আমরা তো জানি এটা ভিতরে একটা পূর্ণ স্বর আছে, একটা অর্ধ স্বর আছে, স্বরে আ এবং রস্যু। তার মধ্যে পূর্ণ স্বর কোনটা? পূর্ণ স্বর হচ্ছে স্বরে আ, কারণ রস্যু তো অর্ধ স্বর। চাই শব্দের পূর্ণ স্বর কি হবে? একইভাবে স্বরে আই হবে, কারণ এ স্বরে ও স্বরে এগুলোই হচ্ছে পূর্ণ স্বর। চাই শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? আমরা জানি রস্যইকে তো বুঝাই যাচ্ছে আছে, তাছাড়া আছে কি স্বরে আ। তাহলে স্বরে আ যোগ রস্যই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তোমরা যদি লক্ষ্য করো প্রত্যেকটাই বোর্ড প্রশ্ন, অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু আমরা তোমাদের টাইপ ভিত্তিকে দিয়েছি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ এই পর্বটি করার জন্য। পরবর্তী পর্ব করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।